বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে পঁচিশ একর একটা রেডিমেড প্রজেক্ট দেখাবো, পঁচিশশো শতাংশ অথবা পঁচিশ একর। এটা অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, সুবর্ণচর উপজেলা, সরকালাক ইউনিয়ন, সরকালাক গ্রাম। তো আমরা এই যে যেখান থেকে আপনাদেরকে দেখাতেছি এই দুটো প্রজেক্ট পুকুর সহ এদিকে এই লাশ মাথা পর্যন্ত এবং সুন্দর করা আপনার গাছ গাছগাছড়া দিয়ে সাজানো এবং পাশে একটা খাল আছে। তো আপনারা যারা চাইতেছেন খালের পাশে হ্যাঁ পানি টানি দৌড়ানো যাবে এবং নদী থেকে দূরে, এখান থেকে নদী হচ্ছে প্রায় আপনার পনেরো থেকে বিশ কিলোমিটার। আর আপনার আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা নির্ভয় নিতে পারেন, একটা সাপকাওয়ালা জায়গা, কম রেটের জায়গা, প্রতি শতাংশ তেরো হাজার টাকা নিতে পারবেন আপনার সাপকাওয়ালা জায়গা। তো যারা চাইতেছেন যে দেশ প্রবাস থেকে যে আপনারা এরকম একটা সুন্দর রেডিমেড প্রজেক্ট খামার ক্রয় করবেন, তো আপনারা এটা দেখতে পারেন। এটার ওই দিক দিয়ে কিছু নারকেল গাছ টাছ আছে, আর রাস্তার ওই পাশে এই যে মাঝখান দিয়ে খাল, রাস্তার ওই পাশে এই পাশে এই পুকুরটা সহ, এই পাশে এই পুকুরটা সহ এখানে একটা পুকুর আছে এই পাশে, আর ওইদিকে আরেকটা পুকুর আছে। এই পুকুর এটা সহ টোটাল এখানে আপনার পঁচিশ একর অথবা পঁচিশশো শতাংশ। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, প্রতি শতাংশ তেরো হাজার টাকা। যাদের ভালো লাগবে, পছন্দ হবে, আপনারা আসবেন, দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন। যদি কাগজপত্র সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা আলোচনা আলোচনা করে আপনারা জায়গাটা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।